কই দেখি এ পাশে। হ্যাঁ হয়েছে। ঘরে গামছা ধরো একটু টাইট করে। ওইদিকে চলো, ওই পাশে চলো, এই পাশে না, ওই পাশে চলে যাও, ওই পাশে। হ্যাঁ, ওর মামির বার্থডে কেক কালকে থেকে রেখে দিয়েছে।
হ্যালো এভরিওয়ান, আমি রিনা, নতুন একটা ভিডিওর সঙ্গে চলে এসেছি। রিনা ব্লগের চ্যানেলে তোমাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটাকেও আমি শুরু করছি। আজ যেহেতু শনিবার, ছেলের স্কুল ছুটি, তাই সকালবেলা উঠে বাকি বা কাজগুলোও আমি ভালোভাবে সেরে নিতে পারছি। এই যেমন স্নান করা, পুজো করা, মানে শান্তি মতন করে নিতে পারছি। যদিও এখন ওর বাবা কাজে লেট করে যায় বলে এই কাজগুলো সম্ভব হয়ে উঠছে। এদিকে পুজো দেওয়া কমপ্লিট, তারপরে চলে এসেছি ওদিকে রান্না করে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে দুধটাও হালকা কম করে দিয়ে বসিয়ে দিয়ে এসে এবার আমি সবজিগুলোও কাটছি। এদিকে সাথে সাথে ছেলেকেও পড়াচ্ছি, যেহেতু ছেলেও ঘুম থেকে উঠে গেছে। যদিও ওর পেছনে অত বেশি এখন বকবক করতে হয় না, মানে লিখতে পারে, তবে মাঝে মধ্যে কিছুটা হলেও ভুল করে ফেলে। আমাদের মায়েদের তো আর সারাদিনে খুঁটিনাটি কাজগুলো শেষ হয় না, একটার পর একটা করতেই থাকে। এভাবেই বাচ্চাটাকে পড়াতে হয়। আর যেহেতু শুভর স্কুলটাও ছুটি, তাই ভাবলাম এভাবে কিছুটা হলেও পড়িয়ে নি, পরে আবার ওদিকে বেলাটাও বেশি হয়ে যাবে, তখন আর ও পড়তেও চাইবে না।
শুভকে দিয়েছিলাম সেন্টারে, তো এখনই ওকে আনতে যাব, কারণ বারোটা বেজে যাচ্ছে। চলো ওকে নিয়ে আসি।
সারা সপ্তাহে যেহেতু শুভ স্কুলে চলে যায়, কাজগুলো আমার খুব তাড়াতাড়ি হয়ে যায়। আজকে শুভ থাকার কারণে এত কাজগুলো এলোমেলো হয়ে যাচ্ছিল, তাই ভাবছিলাম ওকে কিছুটা সময় সেন্টারে দিয়ে এসে কাজগুলো করে নিই। জানো, এখন আমার একটা জিনিস নিয়ে বর্তমানে ভীষণ ভয় লাগে।
না দাদা,
ইদানিং যে নিউজগুলো দেখছি, একটার পর একটা যেন চিন্তা আমার মাথার মধ্যে বসেই রয়েছে। আচ্ছা, আগে যেরকম বাচ্চাকে স্কুলে দিয়ে হয়তো কিছুটা সময় নিশ্চিন্ত করে থাকলেও, এখন আর নিউজগুলো দেখার পরে মনে হয় না যে ওকে স্কুল পাঠিয়ে আমরা নিশ্চিন্ত থাকতে পারবো। আমি না ঠিক বুঝতেই পারি না যে আসলে কি হচ্ছে আমাদের দেশগুলো বা আমাদের এই পৃথিবীর মধ্যে। কখনো নাকি স্কুলের ছাদ ভেঙে পড়ছে, কখনো নাকি স্কুলের মধ্যে প্লেন ভেঙে পড়ছে। এইসব নিউজ দেখার পরে আমার ছেলেকে বা অন্যান্য বাচ্চারাও যে স্কুলে যায়, আমরা মারা কিভাবে শান্ত থাকি বলতো? জানি না। আমি এটা নিউজটা দেখার পরে বা যেদিন আমার ছেলে স্কুল যাবে সেদিন আমার অবস্থা বা আমার চিন্তাধারাটা, মানে আমি কিরকম থাকতে পারবো জানি না। আগে যেগুলো টিভির পর্দায় দেখলাম সেগুলো এখন আমাদেরকে নিজের চোখে দেখতে হচ্ছে, বা আমাদের জীবনে হয়তো কিছুগুলো ফেস করতে হচ্ছে, তাই না? শুভকে তো সেন্টার প্রায় আস্তে আস্তে বারোটা দশ মতন বাজে। শুভ যদিও ভাত খেয়ে গেছে, তারপরে ওর খিদে পেয়ে গেছে। এদিকে ও খাক, হঠাৎ করে দেখি আবার এদিকে মেঘলা আকাশ করেছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো তাড়াহুড়ো করে এদিকে আবার কাপড়গুলো তুলে নিলাম, নাহলে আবারও ভিজে নষ্ট হয়ে যাবে। এদিকে শুভ স্নান করে চলে এসেছে, ওর মাথাটাকে একটু মুছে নিই, মাথাটা বেশ না মোছাতে পারে না ও।
এবার চলো খাওয়া দাওয়া করে নিই। আমিও সকাল থেকে খাওয়া দাওয়া করিনি। শুভকে বললাম বাবা তুমি একটু মোবাইলটা দেখো, আমি খাওয়া দাওয়া করে নিই। এদিকে আর এই দিনের কাহিনী, কখনো মেঘ, কখনো আবার রোদ, কখনো ঝড়, কখনো বৃষ্টি। যদিও আগের মধ্যে তো ঝড় বৃষ্টি নেই, তবে এই কখনো হালকা হালকা বৃষ্টি পড়তে থাকে, দৌড়ে কাপড় তুলি, আবার দৌড়ে শুকাতে দিতেও হয়। রাতের রান্না বান্নাগুলো শেষ করে এবার মোছামুছির দিকে যাচ্ছি। আর এদিকে আমার রান্না বান্নাগুলো আমি আমার মিনি ব্লগে শুট করেছিলাম। তোমরা যারা এখনো আমার ইনস্টাগ্রাম বা ফেসবুক আইডিটা ফলো করেনি অবশ্যই ফলো করে দিয়ে যাও। আর সেখানে আমার মিনি ব্লগগুলো শুট হয়, আমি মিনি ব্লগ শুট করি, তোমরা মিনি ব্লগ দেখার জন্য আমার ইনস্টাগ্রাম আইডিটা বা ফেসবুক আইডিটা ফলো করে দিতে পারো। তো আজ এখানেই বিদায় নিই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে আরেকটি নতুন ভিডিও।